আসসালামু আলাইকুম everyone, welcome to Sanjida's special. তো আজকে আমি নিয়ে এসেছি চিজ এবং ওভেন ছাড়াই পিৎজা, যা চুলায় তৈরি করেছি। তো ফার্স্টে এখানে আমি আটা নিয়ে নিয়েছি, পরিমাণ মতো লবণ নিয়েছি। তারপর এখানে নিচ্ছি ইস্ট। এখানে আমি ইস্ট পরিমাণ মতো অনুমান করে নিয়েছি, আপনারা বুঝে নেবেন। আটা ছিল 3 কাপের মতো, ইস্ট নিয়েছি 1.5 চামচ। এটা হচ্ছে রিয়েল ইস্ট, দেখে কিনবেন যেন অ্যাক্টিভ থাকে, কারণ সব ইস্ট এক হয় না। অনেক সময় ইস্টের মধ্যেও প্রবলেম থাকে, যার কারণে আটা ফুলতে চায় না। তারপর দিয়ে নিচ্ছি চিনি সামান্য পরিমাণে। এখন দিয়ে দিব পানি। এটা হচ্ছে হালকা কুসুম গরম পানি, একবারে ফুটানো গরম পানিও না, আবার একদম নর্মাল টেম্পারেচার পানিও না। এটা হচ্ছে কুসুম গরম পানি। এখন ভালো মতো এটাকে মাখিয়ে নিতে হচ্ছে। এখন এখানে দিয়ে নিচ্ছি তেল সামান্য পরিমাণ, আপনারা পরিমাণ মতো বুঝে দিবেন। আটাটা বেশি ঘনও হবে না, একদম পাতলাও হবে না, মানে শক্তও হবে না, আবার একদম নরমও হবে না। এখন ভালো মতো এটাকে মথে নিচ্ছি। এখন একটা বাটি দিয়ে ভালো মতো ঢেকে নিব, যেন কোনো দিক দিয়ে কোনো আলো বাতাস এখানে প্রবেশ করতে না পারে, I mean যেন কোনো হাওয়া না ঢুকে। তারপর এখানে আমি পরিমাণ মতো চিকেন নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন, বাড়িয়ে বা কমিয়ে। এখন এখানে দিয়ে দিব শুকনা যত মশলা আছে এগুলি, মানে শুকনো মরিচের গুঁড়া, তারপরে আদা রসুন বাটা দিব। এখানে বাটা মশলা দেওয়া হয়েছে, ধনিয়ার গুঁড়া দেওয়া হয়েছে, মানে মোটামুটি সব ধরনের শুকনো মশলা এবং বাটা মশলা দিয়েছি। এখন মাখিয়ে নিব ভালো মতো। তো মশলা মাখানো শেষ, এখন আমরা চলে যাব আটার কাছে। প্রায় 20 মিনিট পর এসেছি, দেখতেই পাচ্ছেন এটা কতটা ফুলে গেছে ইস্টের কারণে। এখন এইটাকে আবার 5 মিনিট মথে নিব ভালো মতো। এখন যেটার মধ্যে আমি পিৎজা বানাবো সেই বাটি নিয়ে এসেছি। এখানে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। তো যেহেতু ব্রাশ নেই তাই আমি হাত দিয়ে তেলটা মাখিয়ে নিচ্ছি। এখন আমি আটাটা বাটির মধ্যে মানে প্লেটের মধ্যে নিয়ে নিব, নিয়ে এটাকে পিৎজা একটা শেপ দিব। আপনারা চাইলে এটাকে একটু বেলে নিতে পারেন, তবে আমি হাত দিয়ে এটাকে পিৎজার মতো করে নিচ্ছি। তো এখন আমি সাইডে দিয়ে এটাকে পিৎজা শেপ দিয়ে নিব।
তো এখন আমি কাঁটা চামচ দিয়ে এটাকে ফুটো করে নিব যেন ভিতর থেকে হাওয়াটা বের হয় চুলায় দিলে। এখন এখানে টমেটো সস দিয়ে দিব। এখন এটাকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এখন আমি সস ভালো মতো মিশিয়ে নিব। এখন দিয়ে নিচ্ছি হোয়াইট সস, এটা হোমমেড তৈরি, এটা আমি অন্য সময় ভিডিও দিয়ে দিব। এখন এখানে আমি দিয়ে নিচ্ছি টমেটো। আপনারা চাইলে অন্য ভেজিটেবলসও ইউজ করতে পারেন, যার বাসায় যে ভেজিটেবল আছে তাই ইউজ করবেন। তো আমার হাতের কাছে টমেটো ছিল তাই দিয়ে দিচ্ছি। তারপর দিব ছোট ছোট গোল পেঁয়াজ, এভাবে গোল করে কেটে। আপনারা এখানে চাইলে আরও অন্য কিছু অ্যাড করতে পারেন। যেহেতু ক্যাপসিকাম ছিল না, এখানে আমি কাঁচামরিচ দিয়ে এইভাবে করে নিয়েছি, পাশাপাশি চিকেন দিয়ে নিয়েছি। এখন এইভাবে আমি চুলায় বসিয়ে দিব। পারফেক্ট একটা ঢাকনা লাগবে, তো এই পাতিলের মধ্যে আমি বসিয়ে দিচ্ছি, চুলার মধ্যে বসিয়ে দিব। চলে এসেছি 40 মিনিট পর। দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে পিৎজাটা। আপনারাও চাইলে এইভাবে কোনো রকম চিজ ছাড়াই তৈরি করতে পারেন। সব দেয়া শেষ। এখন এখানে টমেটো দিচ্ছি, মানে আমার বাসায় যা ভেজিটেবল আছে আমি তাই দিচ্ছি। আপনাদের বাসায়ও যদি থাকে আপনারা আপনাদের পছন্দ মতো ভেজিটেবল দিতে পারেন। এখানে টমেটো ছিল তাই দিয়ে দিচ্ছি। তারপর পেঁয়াজ এইভাবে গোল গোল করে কেটে উপর দিয়ে দিচ্ছি। আপনারা অন্য রকমও দিতে পারেন। তারপর এই যে চিকেন দিয়ে আমাদের পিৎজা রেডি। এখন এটাকে আমরা বসিয়ে দেব চুলায়। পারফেক্ট একটা ঢাকনা লাগবে।
তো এইভাবে বসানোর পর আপনার চুলায় আধা ঘন্টা বা 40 মিনিটের মধ্যেই হয়ে যাবে। তো 40 মিনিট পর আমরা চলে এসেছি। আমাদের পিৎজা দেখেই বোঝা যাচ্ছে এটা কতটা সফট হয়েছে। আপনারাও চাইলে বাসায় তৈরি করতে পারেন। আল্লাহ হাফেজ।